নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের তিরিশ নভেম্বর রবিবার। আজকের এই দিনটি কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে কি কি ঘটতে পারে আজ তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা তেত্রিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা পনেরো মিনিট। আজ শুক্লপক্ষের দশমী তিথি আজ রাত্রি নটা একত্রিশ মিনিট পর্যন্ত। অশ্রিক যোগ আছে রাত্রি একটা উনষাট মিনিট গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মীন রাশি, বিপ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশা। রাত্রি নটা একত্রিশ গতে দেবগণ, বিংশোত্তরী বুধের দশা, মৃতের দোষ এক পাত। আজকের শুভ কর্ম গাত্রহরিদ্রা, অভ্যরাহ্ন, সীমন্তোন্নয়ন, নিষ্ক্রামণ, নৌকা গঠন, বিপন্নারম্ভ, রাজদর্শন, ঔষধকরণ ও সেবন, গ্রহপূজা, শান্তি সস্তায়ন আদি, বীজ বপন, ধান্যছেদন। তিনটে পঞ্চাশ মধ্যে মুখ অন্নপ্রাশন। রাত্রি আটটা চৌত্রিশ গতে রাত্রি একটা এক মধ্যে কর্কট ও সিংহ লগ্নে বিবাহ। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের দশমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি ঝামেলা আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ ডান নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা যাত্রাদি করতে পারেন। তিরিশ নভেম্বর রবিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের বৈদেশিক কাজে আজ আসবে সফলতা। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় দুহাতে অর্থ উপার্জনের সুযোগ আসবে। প্রবাসীদের নাগরিক হওয়ার কাগজ প্রাপ্তি যোগ আছে। আজ পারিবারিক কেনাকাটায় অর্থ ব্যয় হবে। আপনার শুভ সংখ্যা একুশ, তিরিশ, বারো, তিন এবং আপনি আজ গোলাপি বা আকাশি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটা উপশম হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সফলতা আসবে। আজকে দিনের শুভ সময় দুটো আঠাশ মিনিট থেকে দুটো বান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা অষ্টান্ন মিনিট থেকে আটটা সাতাশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের বিবাহে যদি বাধা থাকে তাহলে বিবাহ বাধা দূর করতে আতপ চাল বাটা, গোলাপি আবির ও ঘি একসঙ্গে মহাদেবকে তিলক করুন, শীঘ্রই বিবাহ হবে। তিরিশ নভেম্বর রবিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আদায় হবে বকেয়া বিল ও বেতন। ঠিকাদারি কাজে নতুন কোনো অর্ডার প্রাপ্তির সম্ভাবনা। পারিবারিক জীবনে বড় ভাই বোনের সাহায্য সহযোগিতা পাবেন। বন্ধুর সাথে ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ করার যোগ প্রবল। ব্যবসায়ীদের ভালো আয় রোজগার হবে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ, বাইশ, তেরো, চার এবং আপনি আজ বাদামি, হলুদ বা সবুজ রং ব্যবহার করলে বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় চারটে আঠাশ মিনিট থেকে চারটে বান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা অষ্টান্ন মিনিট থেকে দশটা সাতাশ মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা মা লক্ষ্মীর কৃপা পেতে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে কয়েকটি হলুদের গাঁট ও রূপোর একটা পাত রাখুন, এতে মায়ের কৃপায় ধনলাভ হবে।
তিরিশ নভেম্বর রবিবার মিথুন রাশির আজকে রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি চাকরির ক্ষেত্রে উন্নতির, নতুন কর্মস্থলে যোগদান করতে পারেন। সরকারি চাকরি বিষয়ে আশানুরূপ অগ্রগতি হবে। আর রাজনৈতিক কোনো নেতার সহযোগিতা পাবেন। প্রতিযোগিতামূলক কাজে বিজয়ী হতে পারবেন। আপনার কাজে খুশি হয়ে পদস্থ কর্মকর্তা আপনাকে কোনো সুযোগ দিতে পারে। আপনার শুভ সংখ্যা চোদ্দ, তেইশ, পাঁচ এবং আপনি আজ সবুজ, নীল বা হলুদ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে দিনের শুভ সময় ছটা আঠাশ মিনিট থেকে ছটা বান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা অষ্টান্ন মিনিট থেকে বারোটা সাতাশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা শুক্রবার এক কাপ কাঁচা দুধ ও মধু একসঙ্গে মিশিয়ে বাড়িতে সর্বত্র অল্প অল্প ছিটিয়ে দিন। পনেরো দিন পর পর আবার পুনরায় করবেন, এতে আর্থিক সমস্যা। তিরিশ নভেম্বর রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের বিদ্যা শিক্ষায় সাফল্যের আশা আছে। আয় রোজগারের ক্ষেত্রে বৈদেশিক ব্যবসা বাণিজ্যে লাভবান হবে। ভাগ্য উন্নতির জন্য বিদেশ যাত্রার যোগ প্রবল। সাংসারিক ক্ষেত্রে পিতার সাহায্য পাওয়া যাবে। শিক্ষক ও গুরুজনদের কাছ থেকে পাবেন দোয়া ও আশীর্বাদ। বৃত্তি পরীক্ষায় সফল হবেন। আপনার শুভ সংখ্যা পনেরো, চব্বিশ, ছয় এবং আপনি আজ সাদা, লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় আটটা আঠাশ মিনিট থেকে আটটা বান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা অষ্টান্ন মিনিট থেকে দুটো সাতাশ মিনিট।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা কালো জিরা ও লবণ একসাথে মিশিয়ে বাড়ির সমস্ত কোণায় শনিবার দিন রেখে দিন, নেতিবাচক শক্তি বাড়ি থেকে কমবে। তিরিশ নভেম্বর রবিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মিশ্র সম্ভাবনাময়। ব্যাংক ঋণ পরিশোধ করতে পারেন আজ, ফলে আর্থিক দুশ্চিন্তায় ভুগতে পারেন। কারো কাছ থেকে ধার নেওয়ার প্রয়োজন হবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে। আইনগত জটিলতার কারণে হবে অর্থ ব্যয়। শেয়ার ব্যবসায় সতর্কতার সাথে ক্রয় বিক্রয় করা প্রয়োজন। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ, ষোলো, সাত এবং আপনি আজ বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকের দিনের শুভ সময় দশটা আঠাশ মিনিট থেকে দশটা বান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে অষ্টান্ন মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা জীবনে আকর্ষণীয় হয়ে উঠতে এবং মান যশ বৃদ্ধি করতে শুক্রবার সন্ধ্যাবেলা ঘি নিয়ে হাতের শুক্র পর্বে ঘষতে ঘষতে খড়গমালা স্তোত্রম পাঠ করুন। তিরিশ নভেম্বর রবিবার কন্যা রাশির আজকে রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা জীবনে পারিবারিক সুখ শান্তি ফিরে আসবে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা আছে। জীবনসাথীর জন্য কিছু কেনাকাটার যোগ প্রবল। আয় রোজগারের ক্ষেত্রে আজ সফল হতে পারবেন। অবিবাহিতদের বিয়ের আলোচনা চূড়ান্ত হতে পারে। কোনো আত্মীয়ের বাড়িতে আজ বেড়াতে যেতে পারেন। আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ সাদা, নীল বা হলুদ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে।
আজকের দিনের শুভ সময় বারোটা আঠাশ মিনিট থেকে বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় পাঁচটা আঠাশ মিনিট থেকে ছটা সাতাশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা, আপনাদের সিঁড়ি, বাড়ির সিঁড়ি সবসময় উন্নতি ও প্রগতির প্রতীক। উত্তর দিকে সুন্দর একটা সিঁড়ির ছবি লাগিয়ে দিন এবং একটি গোল বা লক্ষ্য লাল পেন দিয়ে লিখে রাখুন এবং প্রতিদিন সেই ছবিটি দেখবেন, সফলতা পাবেন তাড়াতাড়ি। তিরিশ নভেম্বর মঙ্গলবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে সহকর্মী বিরোধ এড়িয়ে চলতে হবে। ধৈর্যের সাথে অন্যের কথার প্রতি উত্তর করতে হবে। অনৈতিক কাজকর্ম থেকে হতে হবে সাবধান। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। কাজের লোক বা কর্মচারীদের ব্যবহার আপনাকে আশাহত করবে। আপনার শুভ সংখ্যা সাতাশ, আঠারো, নয় এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব অনেকটা দূর হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় দুটো আঠারো মিনিট থেকে সরি দুটো আঠাশ মিনিট থেকে দুটো বান্ন মিনিট পর্যন্ত এবং আজকের রাতের অশুভ সময় সাতটা অষ্টান্ন মিনিট থেকে আটটা সাতাশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা, আপনাদের বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব কমাতে জলের মধ্যে সাত চামচ সামুদ্রিক লবণ, সাত টুকরো লেবু, সাত কোয়া রসুন নিয়ে ভালো করে ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট জলে ফুটিয়ে নিন। ঠান্ডা হলে সেই জল সারা ঘরে ছিটিয়ে দিন। তিরিশ নভেম্বর রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। মিডিয়াতে কাজের সুযোগ পাবেন। প্রেমের সাফল্য, প্রেম ভালোবাসায় আজ সফল হতে পারবেন। বহুদিনের হারিয়ে যাওয়া প্রেম ফিরে পাওয়ার দিন। নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের চেষ্টা সফল হতে পারে। সৃজনশীল কাজের মাধ্যমে আয় রোজগারের সুযোগ আসবে।
আপনার শুভ সংখ্যা দশ, আঠাশ, উনিশ, এক এবং আপনি আজ সোনালি, লাল বা গোলাপি রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় চারটে আঠাশ মিনিট থেকে চারটে বান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা অষ্টান্ন মিনিট থেকে দশটা সাতাশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের প্রচণ্ড আর্থিক সমস্যা হলে কখনোই পুরো ঘর অন্ধকার করে ঘুমাবেন না, কমপক্ষে একটি আলো জ্বালিয়ে ঘুমাবেন। তিরিশ নভেম্বর রবিবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রত্যাশা পূরণের, পারিবারিক জীবনে আত্মীয়ের সাহায্য পাবেন। বহুদিন ধরে চলমান আত্মীয় বিরোধের অবসান হবে। স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত আলোচনায় সফল হতে পারবেন। ব্যক্তিগত যানবাহন ক্রয় করতে পারেন। কর্মস্থলে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। আপনার শুভ সংখ্যা এগারো, উনত্রিশ, কুড়ি, দুই এবং আপনি আজ রূপালী ক্রিম বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি করবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় ছটা আঠাশ মিনিট থেকে ছটা বান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা অষ্টান্ন মিনিট থেকে বারোটা সাতাশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা প্রতি শনিবার বা প্রতি অমাবস্যার দিন ঘিয়ের একটি প্রদীপ জ্বালিয়ে তার মধ্যে কিছুটা কালো তিল দিয়ে অশ্বত্থ গাছের নিচে রেখে আসুন। এর ফলে আর্থিক উন্নতি ঘটবে। তিরিশ নভেম্বর রবিবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের বৈদেশিক যোগাযোগে অগ্রগতি হবে। বস্ত্র ও গার্মেন্টস কর্মীদের পদোন্নতির সুযোগ আসবে। গণমাধ্যম কর্মীদের দিনটি বলবান। নতুন কোনো গণমাধ্যমে কাজের সুযোগ পেতে পারেন। নিজের ও ব্যবসায়িক প্রচার প্রচারণার জন্য দিনটি উত্তম। ছোট ভাই বোনের জন্য কিছু কেনাকাটা করতে পারেন।
আজ আপনার শুভ সংখ্যা তিরিশ বারো একুশ তিন এবং আপনি আজ হলুদ, সাদা বা যে কোনো উজ্জ্বল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় আটটা আঠাশ মিনিট থেকে আটটা বান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা অষ্টান্ন মিনিট থেকে দুটো সাতাশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের মান সম্মান যশ খ্যাতি বৃদ্ধি করতে আপনার ঘরের বা বেডের দক্ষিণ দিকে লাল রঙের একটি ফুলদানি রেখে দিন। তিরিশ নভেম্বর রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সার্বিকভাবে বলবান। ব্যবসা বাণিজ্যে আয় রোজগার বৃদ্ধি পাবে। হারানো সম্পত্তি ফিরে পাওয়ার যোগ আছে। বিক্রয় প্রতিনিধিদের আয় রোজগার বৃদ্ধি পাবে। ভালো আয় রোজগার হওয়াতে কিছু অর্থ সঞ্চয় করতে পারেন। পরিবারের জন্য বস্ত্র ক্রয় করতে পারেন। আপনার শুভ সংখ্যা তেরো একত্রিশ বাইশ চার এবং আপনি আজ সবুজ, বাদামি বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় দশটা আঠাশ মিনিট থেকে দশটা বান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে অষ্টান্ন মিনিট থেকে চারটে সাতাশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যারা দিনে দিনে নিজেদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন এবং কথায় কথায় খুবই রেগে যাচ্ছেন, তার থেকে তার জন্য ঢো ঢাক ঢোল বা ড্রামের আওয়াজ রোজ শুনুন, সাত দিনের মধ্যে সুফল পাবেন। তিরিশ নভেম্বর রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ হারানো পদ পদবি পুনরুদ্ধারের দিন। মানসিকভাবে আপনি থাকবেন আজ চাঙ্গা। নিজের মতো করে সিদ্ধান্ত নিতে পারার কারণে ব্যবসায় ভালো লাভ হতে পারে। নতুন ব্যবসায়িক বিনিয়োগে সফলতা আনবে। মধ্যস্থতার কাজে বাড়তি আয় রোজগারের সুযোগ পাবেন।
আপনার শুভ সংখ্যা চোদ্দ তেইশ পাঁচ এবং আপনি আজ সাদা, নীল বা হলুদ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি থাকবে। আজকে রাতের শুভ সময় বারোটা আঠাশ মিনিট থেকে বারোটা বান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা অষ্টান্ন মিনিট থেকে ছটা সাতাশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা বাড়ি থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর করতে বাড়ির সদর দরজায় কালো কালি দিয়ে জিরো নাইন টু সেভেন এই নাম্বারটি লিখে রাখুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকুন।